আজকে আমাদের সমাজের এক শ্রেণী জাল মুফতি ভ্রান্ত মুফতি যারা আছে এরা ফতোয়া দিচ্ছে সিয়াম পালন করা অবস্থায় সিগারেট খেলে নাকি সিয়ামটা মাকরু হয় সিয়াম ভাঙে না কাদের কি কি বুঝাবো তার মানে কতটাই জঘন্য চিন্তা এরা শুধুমাত্র জর্দাকে হালাল বানানোর জন্য এরা আজকে সিগারেটকে হালাল করে দেয় তো আবার সিয়াম পালন করা অবস্থায় ফেসবুকে এটা নিয়ে লেখালেখি হচ্ছে দেখলাম অনলাইনে যে মুফতি সাহেবরা এদেশের নাম নাম ধরা মুক্তি সাহেব নাম করা মুক্তি সাহেব বহু আছে আপনারা অনেকের চিনেন জানেন তারা এগুলার বিরুদ্ধে আবার প্রচুর অগ্রগামী ভূমিকা পালন করে শ্রিয়াম পালন করা অবস্থায় সিকারেট টান দিলে শিয়াম নাকি ভাঙে না। অথচ রসুল আহ লেসিয়াম বলছেন যে ব্যক্তি একবার নেশা জাতীয় দ্রব্য সেবন করবে তার আগামী চল্লিশ দিনই বাদে কবুল হবে না কথা বুঝেন নাই কথা কি বুঝতে পেরেছেন তাহলে আপনার এলাকার যত সিগারেট আছে। যত জর্দা করে আছে যারা সাহারি করে জর্দা দিয়ে আর ইফতার করে সিগারেট দিয়ে ওদের সিয়াম কতটুকু কবুলযোগ্য হবে কথা কি বুঝতে পেরেছেন কথা কি বুঝতে পেরেছেন অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সালাসাদুন কদাহরাম মুল জান্নাহ তিন শ্রেণীর ব্যক্তির উপর জান্নাত হারাম যারা জান্নাতে যাবে না তার মধ্যে এক নম্বরটা হলো মুদমিনুল খামার যারা নিয়মিত নেশাজাতীয় দ্রব্য সেবন করে তারা জান্নাতে যাবে না এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে যারা মদ্যপান করে তারা কি জান্নাতে যাবে তাদের জন্য জান্নাত হারাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জিনিস বেশি খেলে প্রেরের বিকৃতি ঘটে সেটা অল্পটাও হারাম তার মানে মদ কর জুয়া কর ফেন্সরিল কর হিরোইন কর বিড়ি কর সিগারেট কর গুল কর জদ্দা কর তামাক কর এই অপমিত্র বস্তু আপনি জয় কান্না কেন আপনার তো হারামে জর্জরিত হয়ে যাবে এই তো জান্নাতে প্রবেশ করবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা মুতমিনুল

আপনার এলাকার মুরুব্বীরা কি করে সিগারেট দিয়ে সাহারি করে জর্দা দিয়ে ইফতার করে বা জরদা দিয়ে সাহারি করে আর সিগারেট দিয়ে ইফতার করে আর আপনার এলাকার যুবক ছেলেরা ইফতার করার পরে সারাদিন রোজা থেকে যখন ইফতার করে ইফতার করার পরে তারা ওই দোকান থেকে সিগারেট ধরায় আর বুক ফুলিয়ে সিগারেট ধরায় আর যার দিকে ধোয়া ছেড়ে দেয় কে আসে না এমনটা আসে না এমনটা এমন বহু আছে কিন্তু আমাদের সমাজে মনে রাখার চেষ্টা করবেন এই মাদক দ্রব্য আপনি একবার নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন আগামী চল্লিশ দিনের বাদ কবুল হবে না তাহলে আজকে যদি আপনি সেরে না দেন তাহলে আগামী তিরিশটা সেরাম কি আপনার কবুলযোগ্য হবে করে করে আসতে হবে হবে আর আল্লাহকে বলতে হবে আল্লাহ কখনো আমি মাদক দ্রব্যের সাথে জড়াবো না শ্যামগুলো কবল যোগ্য হতে পারে এজন্যই তো আপনি বারম্বার শ্যাম পালন করেন আর ঈদের দিন সকালে গিয়ে আবার সিগারেট টান দেন তার মানে আপনার মনের মধ্যে শেষে আঞ্চান আঞ্চান করে ইস শ্যাম আমাকে এগুলো পালন করতে দেয় না শ্যাম আমাকে সিগারেট খেতে দেয় না শ্যাম আমাকে এই পাপ থেকে বিরত রেখেছে আসলে কিন্তু বিরত রাখে কেন যে শৃঙ্খলাবদ্ধ যাদের মানুষ শয়তানে একটু বেশি পরিণত হয়ে যায় তারা ছাড়তে পারে না আর যারা মানুষ শয়তানে একটু কম পরিণত হয় তারা অনেক সময় ছেড়ে দেয় আবার ঈদের দিন সকাল থেকে ধরে কথা কি বুঝতে পেরেছেন এই জন্য প্রিয় আমার আমাকে আপনাকে পরিবর্তন হতে হবে তওবা করতে হবে যখন আমরা ছোট ছিলাম অনেক ছোট ছিলাম তখন আমরা দেখতাম মাহে রমজান আসলে একটা অন্যরকম এলাকায় আয়োজন হতো অন্যরকম একটা মানুষের মাঝে আঞ্জাম দেখা যেত যে রামাজান আসতেছে অন্যরকম একটা আনন্দ উদ্দীপনা দেখা যেত কিন্তু যত দিন যাচ্ছে তত মানুষ থেকে এত দিন থেকে দূরে সরে যাচ্ছে মাহে রমাজান আগামীকাল খুবই নিকটবর্তী কিন্তু কোনো উল্লাস দেখা যায় না কোনো প্রস্তুতি দেখা যায় না কোনো আয়োজন দেখা যায় না যখন আমরা ছোট ছিলাম মাগরীবের সালাতের পরে দেখতাম ঈদের চাঁদ দেখার জন্য সবাই আনন্দ করে চলে যেত কিন্তু এখন ঈদের চাঁদ দেখার প্রয়োজন মনে করে না বরং চাঁদ দেখার পরে দোয়া পড়ার প্রয়োজন মনে করে না আতসবাজি ফোটায় তার মানে রামাজানকে স্বাগত জানায় আতসবাজি ফোটানোর মাধ্যমে ঈদকে স্বাগত জানায় আতসবাজি ফোটানোর মাধ্যমে এগুলো হলো মূর্খ সমাজের কাজ কোনো শিক্ষিত সমাজ এগুলো করতে পারে না দিনদার সমাজের বাচ্চারা এগুলো করতে পারে না যদি আপনার এখন থেকে শিক্ষা অর্জন না করেন তাহলে আপনার সন্তানগুলো কিন্তু পথভ্রষ্ট হয়ে যাবে এই মাহের জানে আপনার সন্তানকে সিয়াম পালনের মাধ্যমে অভ্যস্ত করতে হবে সাত বছর বয়স হওয়ার পরে যেমন সালাতের প্রশিক্ষণ দিতে হয় সেম একইভাবে সন্তান বালে ঘর এবং মেয়েটা বালেকা হওয়ার সাথে সাথে তাদেরকে পালন করাতে হবে। এবং তার আগে থেকে তাকে সিয়াম পালনে অভ্যস্ত করতে হবে পরিপূর্ণ সিয়াম যাতে করে সে পালন করতে পারে সন্তানের বালে হওয়ার পরে আপনি বলতেছেন আব্বু শ্যাম পালন করলে শরীর খারাপ করবে শ্যাম পালন করলে পরীক্ষা খারাপ হবে আপনি আপনার সন্তানকে মানুষ করতে পারলেন না আপনি আপনার সন্তানকে পথ দেখাতে পারলেন না এজন্য সন্তান চুট্ট বাল্য অবস্থা অর্থাৎ যখন সে প্রাপ্ত বয়সে পরিণত হবে তখন তার উপরে কিন্তু সিয়াম পালন ফরজ হয়ে যায় এবং তার আগে থেকে যাতে করে সে শ্যাম পালন অভ্যস্ত হয় ইফতারের সময় পাশে নিয়ে একসাথে ইফতারের আয়োজন থাকবে আপনার সন্তান দেখবে আমার আব্বু বসে আছে তার কত ক্ষুধা সেই সকাল থেকে শুভেচ্ছা আিক থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে আছে কিন্তু তার সামনে এত খাবার এত খাবার তারপরে সে খাচ্ছে না শুধু দোয়া করতেছে আল্লাহর কাছে গুণা গুনা মাপ চাচ্ছে আল্লাহর কাছে তহবা করতেছে নিজের পাপ সমূহ নিয়ে সে কত ইবাদত করতেছে কোরআন তেলাওয়াত করে আপনার সন্তান এগুলা দেখবে আর শিখবে সে দেখবে এভাবে যখন সে শিখবে তখন সে একটা সুন্দর সমাজ পরিণত করার জন্য তখন থেকে সে শিক্ষা অর্জন করবে এই আমাকে আপনাকে প্রচেষ্টা চালাতে হবে পারবেন ইনশাআল্লাহ প্রচেষ্টা আমাকে আপনাকে অব্যাহত রাখতে হবে এই জন্য মাহের আমাদের